কাস্টমার সবগুলো আসতেছে অ্যাডের থ্রু। তো অ্যাড চলার জন্য আমাদের অনেকগুলো রেভিনিউ, অনেক পয়সা লাগতেছে। Hey guys, welcome back to my another video. ভাই আজ এটা অনেক ইন্টারেস্টিং, কিউকি আজকে আমি বেঙ্গলি দিয়ে ভিডিও বানাবো। আর আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে কে দিন বাংলা দিয়ে ভিডিও বানানো দরকার, ঠিক আছে? তো এখন আমি যাচ্ছি নামাজ পড়তে, তো নামাজ পড়তে যাই আর তোমাদের আমি দেখাই সুপার কুল ভ্লগ যাকে বলে। রান্না হয়েছে তো আসি খাবার লাগবে নাকি? ওকে ভাই, আজকাল যে ওয়েদারটা আছে না একদম মস্ত, ঠিক আছে? এত সুন্দর ওয়েদার। আর আজকে তো আমি বাংলা দিয়ে ভিডিও বানাবো, তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমাকে কেউ চেনে না, মানে আমি বেশিরভাগ না হিন্দি দিয়ে ভিডিও বানাই, তো বাংলা অডিয়েন্সের জন্য ঠিক আছে। তো তোমরা এই চ্যানেলে প্রতিদিন বাংলা না ব্লগ পাবা, তো মেক শিওর কি তোমরা সাবস্ক্রাইব করে রাখছো আমার চ্যানেলটা আর ডেলি চেক আউট করো, ঠিক আছে? লিটারালি এটা হচ্ছে আমাদের বাইরের মানে রাস্তা, আমাদের বাড়িটা জাস্ট ওখানে জাস্ট রাস্তা এত পাশে ভাই, খালি এত দূর ডিস্টেন্স হয়। এটা ছোট ডিস্ট্রিক্ট মনে করো আলিপুরদুয়ার, তো এখানে ফালাকাটার আশেপাশে বাড়ি আমাদের, গ্রাম এলাকা ভাই। হ্যাঁ, তিনটা কাজ লিটারালি করতে হবে, কারণ আমাকে আজকে বিজনেস সামলাইতে হবে, আর পরে আমাকে ব্লগও ক্রিয়েট করতে হবে একটা বাংলা দিয়ে। আর বাংলা দিয়ে কথা বলতে না ভাই আমার না কিন্তু মাঝে মাঝে মুই তুই জিনিসটা এসে যায়, তো প্লিজ এটা একটু ইগনোর করো। আর কারো কারো তো মুই তুই ভালোও লাগে, দেখা যাক কি হয়। আর দেখি আজকে ট্রাই করি বাংলা ব্লগ, ঠিক আছে? লিটারালি কথা বলতে বলতে আমি চলে আসি ভাই জুম্মা, তো নামাজ পড়ে বের হওয়ার সময় তোমাদের সাথে দেখা করি, ঠিক আছে? পর পর আমাদের জুম্মার মধ্যে এরকম ভিড় লেগে যায়, মানে যাওয়ার রাস্তাটা অনেক চিকন। তো ভাই নামাজ কমপ্লিট পর আর একটা জিনিস আছে, খালি ভোগ লাগে। আর আমার তো লিটারালি নামাজে বসে এত ঘুম পায় ভাই, এখন দেখো ঘুম পাচ্ছে। তো বাড়িতে যাই, বাড়িতে দেখি আম্মি কি রান্না করছে, আর নামাজ পড়ার পর না সে খাবার মজা লাগে, আর একটা সুকুন লাগে ভাই নামাজ পড়ার পর। ওই সুকুনটা ভাই ওয়ার্ডসে আমি বলতে পারবো না, সেই হাতটা লাগে ভাই। হাঁসের সবজি খালি হাড্ডি হ্যাঁ না? লিটারেলি এখন আমি আছি মাদারিহাটে ভাই, তো ভাইজান নাকি চলে যাবে, তো ভাইজানকে আগাই দিতে আসছি। তো let's go guys, এখন যাবো বাড়ি। খাওয়া দাওয়া করে আমি একটু রিলস শ্যুট করতে গেছিলাম, শ্যুট করার পর ডাইরেক্ট চলে আসলাম মাদারি। তো ভাইজান এখন চলে গেছে, গাড়িতে উঠাই দিলাম, এখন বাড়ি যাবো আরামসে। Let's go guys. দেখতে সন্ধ্যা হয়ে গেছে ভাই, লিটারেলি আমরা এখন আছি জলটেশ্বরের এখানে, একটু কাজ আছে তো করেই তারপরে আমরা চলে যাবো এখানে পার্ক। বাবুদা চলো let's go. মসজিদ।
লিটারেলি এখন আমরা আছি একদম ফালাকাটায় জাস্ট। আর এখানে আমরা কেন দাঁড়াইছি জানো? চা খাইতে ভাই। এখন চা খেয়ে জাস্ট রওনা দিব। যেটা কাজ ছিল ওটা তো কমপ্লিট হয়ে গেছে। আমার অন্য অন্য অনেকগুলো কাজ আছে ভাই। আজকে রাতের বেলা আমাকে কতগুলো যে ফাইল চেক করতে হবে মানে ধারণার বাইরে, মানে সব কাজ আমি পেন্ডিং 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 করে রাখছি ভাই, বিশেষ করো। তো আজকে ওগুলো সব কমপ্লিট করো। তো ও পাপুদার কার্ডটা বিহাইন্ড the scene সেই লাগতেছে রে, পাপুদা বোধহয় ছাড়িয়ে চলে যাচ্ছে। ফটাফট চা খাই আর এখান থেকে বেরোই, দেখা যাক পরে কোথায় যাওয়া যায়। আমি বাড়ি যেয়ে লিটারেলি একটু বাবার সাথে একটু কথা আছে, বাবার সাথে একটু গল্প টল্প করে কাজে বসে যাবো। 12টা 1টার সময় উঠবো, বাস गेम खत्म भाई। चाय तो खत्म ही हो गया भाई। Let's go.
Lamborghini modern town ਵਿੱਚ ਮਾਰੇ ਗੇੜੀ ਜਾਨਿਓ।
Modern town पाया जाल सोनिए हांस की सब्जी और ये मछली और रोटी और उसके साथ मस्त चल रहा है भाई मूवी। चलो मज़े लेते हैं। হ্যাঁ গাইস, তো লিটারেলি এতগুলো কাজ পেন্ডিং ভাই। জাস্ট now আমি এখন সবগুলো এক এক করে চেক করব, আর যেগুলো যেগুলো কমপ্লিট হয়েছে ওগুলো ব্লু টিক দিচ্ছি। আর তোমরা ভাববা কী নিয়ে কথা বলছো আরুষ ভাই। তো ভাই তোমরা জানো আমি e-commerce business চালু হয়ে গেছে মোটামুটি। আমাদের আজকে অনেকগুলা কাজ হয়েছে, যেমন প্রোডাক্ট লিস্টিং থেকে শুরু করে সব কিছু। তো কালকে আমি ওগুলো জিনিসগুলা যেগুলো আছে, আমার একটা পার্টনার আছে, তোমাদের পরে রিভিল করবো। সরি টু সে কি আমি না এরকম করে আছি, কারণ অনেক গরম লাগতেছে আমাকে, that's why. কোথার মধ্যে আসি কি কথা হচ্ছে, নাম্বার ওয়ান, তোমার যদি বড় লোক হওয়ার দরকার আছে বা তোমার অনেক বড় বড় স্বপ্ন, তো তোমাকে বিজনেসে নামতে হবে, ঠিক আছে। আর বিজনেস কি, লিটারলি যে কোনো জিনিস তোমরা যদি $1 দিয়ে কেনো বা 100 টাকা দিয়ে কেনো, তোমাদেরকে 200 টাকা দিয়ে বেচতে হবে। আর তোমরা যদি এই জিনিসটা পাও তাহলে তোমরা অনেক বড় লোক হইতে পারো। আর জাস্ট now আমি তো শুরু করতেছি ভাই, জিরো ক্যাপিটাল থেকে শুরু করছি। আর আমি তোমাদের দেখাতে চাই এটাই যে জিরো থেকে তোমরা শুরু করতে পারো যে কোনো জিনিস, যে কোনো জিনিস, ঠিক আছে। কিন্তু তোমার মধ্যে একটা জিনিস থাকতে হবে কি, চাহিদা, ঠিক আছে। আর আমি বাংলা একটু মানে ওয়ার্ডস যদি একটু ভুলভাল হয় তাহলে একটু মাফ করবেন, আমি যেটা বোঝাতে চাচ্ছি ওটা বুঝো, ঠিক আছে। কদিন পর যদি আমার বিজনেসটা সাকসেস হয়ে যায় গাইস, আমি এক একটা স্টেপ বাই স্টেপ আমি কেমন করে করছি তো সবগুলো তোমাদেরকে আমি গাইড করব। আমি আগেই গাইড এর জন্য করতেছি না, কারণ গাইস আর যদি আমি ফেল হয়ে যাই, আমার সাথে যদি কেউ করে তো তোমরাও ফেল হয়ে যাবে। আমি চাই না আমার সাবস্ক্রাইবারগুলো যেগুলো আছে ভাই, সুন্দর সুন্দর যেগুলো আমাকে সাপোর্ট করে। তো আমি চাই না তোমাদের লস হোক, ঠিক আছে? তো that's why তোমাদের আরুষ ভাই আগে করবে, ঠিক আছে? আগে আমি করব, তারপরে তোমাদের বলবো, ঠিক আছে? ওকে দেন, তো আমরা না অনেক আগে চলে, আগে আগে কাজ হয়ে গেছে আমাদের অনেক ফার্স্ট ফার্স্ট, কারণ আমি ভাই লিটারেলি আমি সব কিছু ছাইরা ভাই ব্লগসও আমি ছাইরা দিয়েছি লিটারেলি। আমি তো ভিডিও বানাচ্ছিই না, বিজনেসের উপর বেশি মানে ফোকাস দিচ্ছি, কারণ লিটারেলি ভাই ওভার অল ম্যাপস যদি তোমরা খুলে দেখো যে না, যদি না তোমাদের কাছে গাড়ি না থাকে, তোমাদের কাছে বাড়ি না থাকে, তোমাদের কাছে কোনো না কিছু না থাকে, ক্যাপিটাল না থাকে, তোমার ইজ্জত নাই ভাই মার্কেটের মধ্যে। তো ইজ্জত লানের জন্যে ভাই বিজনেস করতে হবে, ওখান থেকে ভাই ক্যাশ ফ্লো আনতে হবে। ক্যাশ ফ্লো থেকে যেগুলো জিনিস বাই করবো আমি, তারপরে তোমরা বিশ্বাস হবে যে না আরুষ ভাই করছে, মোটিভেশন পাওয়া, তখন তোমরা করবো। এখন আমি যতই তোমাদেরকে বলি, যদি আমি তোমাদেরকে লিটারেলি আমি একদম মানে শুরু থেকে লাস্ট পর্যন্ত গাইডও করে দিই না, তো তোমরা তবুও ওই জিনিসটা করবা না। কেন করবা না? বলবা কি আরুষ ভাই এতে ওর তো কিছু নাই না, ওর কাছে ল্যাম্বরগিনি নাই, ব্যান্টলি নাই, ঠিক আছে, BMW নাই, তা আমি ওর কথা কেন ধরি? তো হার সময় না ওইটা মানুষের কথা ধরো যেটা মানুষ বলতেছে তোমাদেরকে আমি মিলিয়ন ডলার কামাবো, ঠিক আছে? আমার কাছে আগে মিলিয়ন ডলার হইতে হবে ভাই, তারপর আমি তোমাদের জ্ঞান দেবো। তো ওর জন্য আমি আগে আগে বলতেছি না। তবু যদি তোমরা যদি চাও যে আমি আমরা কী কী করতেছি না, তো তোমরা যদি চাও আমি তোমাদের Instagram এর মধ্যে আমাকে ফলো করো, ওখানে DM করো, তো আমি তো ফ্রিতে স্টেপ টু স্টেপ আমি গাইড করবো ভাই, ওইটুকু আমি স্বার্থপর না, ঠিক আছে? তো আর আমাকে তো একটা ক্যাপিটাল রেজ করতেছি, কারণ আমাদের যে প্রোডাক্টগুলো চলবে সব তো আমরা অনলাইন ব্যবসা করতেছি না। তো অনলাইন ব্যবসাটা এরকম হচ্ছে, আমাদের সবগুলো কাস্টমার যতগুলো আছে, কাস্টমার আমাদের কোথা থেকে আসতেছে ভাই? কাস্টমার সবগুলো আসতেছে অ্যাডের থ্রু। তো অ্যাড চলার জন্য আমাদের অনেকগুলো রেভিনিউ, অনেক পয়সা লাগতেছে। যদি কেউ যায় ভাই, যদি পার্টনারশিপ হতে চাও তাহলে প্লিজ কাম। আর আমরা তো দুইজন আছি এখন, দুইজনে ফাটাই দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা যদি চাও তোমরাও আসতে পারো। আর আমি তোমাদের কত পার্সেন্টেজ লাগে ওটা আমরা মেজারমেন্ট করে আমরা তিনজন হয়ে যাব, ঠিক আছে? সো ভাই এটা অনেক লাকি চান্স, ঠিক আছে? I don't know কি যেদিন আমি মিলিনিয়ার হবো, এই ভিডিওটা যদি কেউ দেখে তখন বলে আহ মিস করে দিয়েছি ভাই আরুষ ভাই তোমার ভিডিওটা লেট দেখে। সো ভাই হচ্ছে এটা যে আমি আগে শুরু করি, শুরু থেকে শেষ দেখি, তারপর তোমাদের আমি স্টেপ টু স্টেপ গাইড করবো। মেক শিওর কি তোমরা সাবস্ক্রাইব করে রাখছো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? I hope so তোমাদের ভালো লাগছে ভাই। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। বেঙ্গলিতে ভিডিও বানানোর দরকার আছে, তো আমি জাস্ট বেঙ্গলিতে বানাই দিয়েছি ভাই। I hope so তোমাদের ভালো লাগছে। আর কমেন্ট করে দিবা, লাইক করো, যেইটা ইচ্ছা ওইটা করো, কিন্তু সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা আমি হিন্দিতে বানাই আর বাংলা, ঠিক আছে? বন্ধুর ঘর বেলচা ঠেলি না চালে বিজনেস করো, শেষ ঝামেলা।
Rolling slow, yeah. The sun sinking low. Ooh, yeah. Hitting up the boulevard, see the palm trees glow. Caddy drop top, got the rims on shine. West Coast living where it's always fine. Barbecue grilling, got.